সুধী শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের bangla news চ্যানেলে সকলকে স্বাগতম। আমাদের এখনকার সংবাদ হচ্ছে, Sheikh হাসিনাকে নিয়ে বিরূপ মন্তব্য করায় Mirakkel Champion আবু হেনা রনির বিরুদ্ধে মামলা। বাংলাদেশে পুলিশ বলেছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina র নামে বিরূপ মন্তব্য করার কারণে ভারতের জনপ্রিয় একটি comedy show Mirakkel champion Abu Hena রনির বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। নাটোরের সিংড়া উপজেলার থানায় তথ্য প্রযুক্তি আইনে এই মামলাটি করেছেন স্থানীয় একজন যুবলীগ নেতা। আবু হেনা রনি বলেছেন, বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, এজন্য তিনি ফেসবুকেও ক্ষমা চেয়েছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina সম্প্রতি কক্সবাজার সফরে গিয়েছিলেন। সে সময় তিনি সমুদ্র সৈকতে খালি পায়ে হেঁটেছিলেন। সেই ছবি সামাজিক নেটওয়ার্কে ভাইরাল হয়েছিল। এ নিয়ে বিরূপ মন্তব্য করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অভিযোগে আবু হেনা রনির বিরুদ্ধে নাটোর জেলার সিংড়া উপজেলায় একটি মামলা হয়েছে। এই উপজেলাতেই আবু হেনা রনির বাড়ি। সিংড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানিয়েছেন, প্রধানমন্ত্রী সমুদ্র সৈকতে যে হেঁটেছিলেন, মামলায় তা নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগ আনা হয়েছে Mirakkel Champion আবু হেনা রনির বিরুদ্ধে। মামলাটি হয়েছে তথ্য প্রযুক্তি আইনে। এদিকে আবু হেনা রনি বিবিসি বাংলাকে বলেছেন, কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই লেখাটি লিখিনি, জাস্ট আমি দুইটা লাইন লিখছি যে তিনি পা ভেজালেন, ইনি গা ভেজালেন। ওই দিন বৃষ্টির একটা দিন ছিল। ফেসবুকে একটা ছবি ভাইরাল হয় যে একটা ছেলে ড্রেনের মধ্যে পড়ে গেছে, একেবারে কালো পানিতে সে ভেজা। এটিকে কেন্দ্র করেই আমি ওই স্ট্যাটাস দিয়েছিলাম। আবু হেনা রনি আরও বলেছেন, যখন দেখলাম আমার ওই স্ট্যাটাস নিয়ে মানুষ ভুল বুঝছে, তখন আমি সেটা ডিলিট করি। পরে আমি একটা স্ট্যাটাস দিই যে আমি যা লিখেছি সেটাকে অনেকে অন্যদিকে নিয়েছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি ক্ষমা চাইছি। এটুকু বলতে চাই যে যারা ভুল বুঝছে তাদের কাছে আমি ক্ষমা চাই। পুলিশ মামলার অভিযোগ তদন্ত করার কথা বলছে। ধন্যবাদ।